পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রাউজান পৌরসভার ১ নং ওয়ার্ডের পশ্চিম গহিরা আবুদ্দার বাড়ি মাহফিল উদযাপন পরিষদ ও এলাকাবাসীর ব্যবস্থাপনায় আজিমুশশান নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৫ই অক্টোবর আবুদ্দার বাড়িস্থ শেখ ইব্রাহিম জামে মসজিদ প্রাঙ্গণে এই মাহফিল অনুষ্ঠিত হয়। মোহাম্মদ এমদাদের সঞ্চালনায় মাহফিলে প্রধান অতিথি ছিলেন গহিরা এফ.কে জামেউল কামিল এম.এ. মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নুরুল মোনাওয়ার চৌধুরী। সভাপতিত্ব করেন গহিরা এফ.কে জামেউল কামিল এম.এ. মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা ফরিদ আহমদ আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল এম.এ. মাদ্রাসার মুদাররিস শায়খ মাওলানা জয়নাল আবেদিন কাদেরী।
উনি বলছেন, আরে ভাই, नबी के आगे कोई कारोबार नहीं, नबी के आगे कोई बिजनेस नहीं, नबी के आगे कोई बीबी, बच्चा, भाई, बहन, बाप, माँ, कुछ नहीं, क्योंकि नबी को हम जान से भी ज्यादा मोहब्बत करते हैं।
বিশেষ বক্তা ছিলেন শেখ ইব্রাহিম জামে মসজিদের খতিব মাওলানা রবিউল হোসেন ওয়াহেদি, গহিরা এফ.কে জামেউল কামিল এম.এ. মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা নূর উদ্দিন আল কাদেরী। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা জাহাঙ্গীর আলম আল কাদেরী, মাওলানা হাফেজ ইদ্রিস আল কাদেরী, হাফেজ মোহাম্মদ নেসার উদ্দিন আল কাদেরী। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন হাফেজ মোহাম্মদ নূর নবী কাদেরী। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।
কাল থেকে 40 পর্যন্ত এই জার্নির মধ্যে صلوا عليه। নবী হতো আর আমার নবীর মুহাব্বতের আলোচনা হতো, তাহলে এই তোফাজ্জল আমরা দেখতাম না। আমাদের সাথে যাই হোক, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। ওয়াল জুলুসু বাইনা ইয়াদা রাসূলিল্লাহ। আমার দ্বিতীয় প্রিয় হলো আপনি নবীর সামনে বসে থাকা। ইরে ভাই।